আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি হাসান ইশতিয়াক চলে এলাম আপনাদের সবার প্রিয় Brand Choice থেকে। দেখেন, আপনাদের জন্য জমজমের একটি নতুন ডিজাইন নিয়ে চলে আসছি, যেটা দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট ড্রেস। যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন আপনারা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এগুলোর হিউজ ডিজাইন আছে। হ্যাঁ, আমি এই ডিজাইনটা আজকে খুলে দেখিয়ে দিব। এগুলোর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এগুলোর ডিজাইন পাবেন। আমরা আমাদের ফোন দিলে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আর কথা না বাড়ায় দেখানো শুরু করে দিই এবং আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, যেটা হচ্ছে সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর লায়ন সিনেমার গলিতে বিজনেস পয়েন্টের একশো তিন নম্বর দোকান হচ্ছে Brand Choice. দেখেন কি সুন্দর ডিজাইন, হ্যাঁ একদম নতুন ডিজাইন। কেউ এক পিস ড্রেস কোথাও দেখাতে পারবেন না। এক পিস ড্রেস কোনো পেজে আপনারা আগে পরে পাননি, একদম চ্যালেঞ্জ করে দিলাম আমি। হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট। যারা সরাসরি প্রস্তুতকারকের থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বডির লং থাকছে আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং। হাতার কাপড়টা নিচে এক্সট্রা দেওয়া থাকবে, প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ এবং ওনারা পাক্কা আড়াই গজ থাকবে। যারা কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছেন, অরিজিনাল জমজমের অরিজিনাল ড্রেসটা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে কোয়ালিটিটা নিশ্চয়তা দিতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনাদের দিতে পারবো। এটা হচ্ছে ফুল বডিটা, হুম, আর এ হচ্ছে ওনাটা। ওনাটা পাক্কা আড়াই গজ থাকবে এবং প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটন ফেব্রিক্সের প্যান্টের কাপড় থাকবে। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা পাইকার আপুরা আছে, যারা নিয়ে বিজনেস করবেন, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের এগুলোর ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাকে ডিজাইনগুলো দেখে দিতে পারবো। এ হচ্ছে ওনাটা, দেখেন ওনা থাকবে পাক্কা আড়াই গজি ওনা, কেউ মিস করবেন না। হ্যাঁ, যাদের ভালো লাগবে, যারা নতুন ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নেবেন। খুবই কোয়ালিটি প্রোডাক্ট, হাতে পেলে দেখলে মন খুশি হয়ে যাবে। এবং আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। এ হচ্ছে ফুল ড্রেসটা দেখেন, যে যে নিবেন স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।